হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। Today I am gonna share with you a delicious recipe, যেটা হচ্ছে গরুর মাংসের কোয়াব, যেটা এত বেশি মজা, যারা এখনও পর্যন্ত চেষ্টা করেছেন, মানে ট্রাই করে ফেলেছেন, তারা জানেন এটা ঠিক কতটা মজা। আর এটা যেহেতু এখন একটু ট্রেন্ডিংয়ে আছে ভিডিওটা, তাই ভাবলাম এটাকে চেষ্টা করা যাক। তো আম্মু আজকে বানিয়েছিল, এত বেশি মজা হয়েছিল যেটা একদমই এক্সপেক্টেড ছিল না এত বেশি মজা হবে, কারণ আমি বিভিন্ন চ্যানেলে দেখেছিলাম, বিভিন্ন হচ্ছে ভিডিওতে দেখেছিলাম, এটা মনে হচ্ছিল না খুব একটা মজা হবে, বাট ট্রাস্ট মি, এটা অনেক বেশি মজা। যদি একবার বানিয়ে খেতে পারেন তবে আপনি এটা ফ্যান হয়ে যাবেন। এমনিতে ব্যথা হচ্ছে, প্রচণ্ড ব্যথা করছিল, তার জন্য তার মাঝেও কিন্তু আপনাদের জন্য হচ্ছে এই ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি। আজকে বানানো হয়েছিল, তাই ভাবলাম একদম তাজা তাজা হচ্ছে এটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো চলুন খুব বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে লাগছে এখানে গরুর মাংস, অবশ্যই যেটা ম্যান্ডেটরি মেইন উপকরণ যেটা গরুর মাংস। 500 গ্রামের মতো গরুর মাংস নিয়ে নেওয়া হয়েছে, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর এখানে দিয়ে দেওয়া হচ্ছে এক এক করে সব উপকরণ। যা দেওয়া হচ্ছে তা আমি এক করে বলে ফেলছি। লবণ, তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, তারপর লাগছে আদা রসুন বাটা, তারপর আমাদের লাগছে ব্ল্যাক পেপার, গরম মশলা, তারপর জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব কিছু কিন্তু পরিমাণ মতো এখানে দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে তারপর প্রপারলি এগুলোকে ম্যারিনেট করে নেওয়া হবে। একদম অল্প পরিমাণে কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। আর ঝালটা আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন, মানে মরিচের গুঁড়োটা বুঝে শুনে দিবেন, যেহেতু এখানে কালো গোলমরিচের গুঁড়োটা দেওয়া হচ্ছে, তাই ঝালটা বুঝে শুনে এখানে ইউজ করবেন। তারপর এবার এগুলোকে ম্যারিনেট করে ফেলার পালা। আপনারা যদি খুব বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা আগের দিন রাতের বেলা ম্যারিনেট করে রাখবেন, পরের দিন যেন এটাকে একদম পারফেক্টলি ম্যারিনেশনের সাথে এটাকে ভেজে রান্না করে মানে বানিয়ে ফেলা যায় গরুর মাংসের কোয়াবটা। সর্বোচ্চ চেষ্টা করবেন ম্যারিনেট করে অনেকটা সময় রাখার জন্য, যেহেতু এটা গরুর মাংসের, তার জন্য বেশি সময় রাখলে অনেক বেশি ভালো হয়, ভেতর অব্দি কিন্তু মশলাটা চলে যায়। তো আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, আর ইনস্ট্যান্ট মাথায় এসেছিল এটাকে বানানোর জন্য, তাই আমরা 2 থেকে 3 ঘন্টার মতো ম্যারিনেশনে রেখেছিলাম। আপনারা চাইলে ওভারনাইট রাখতে পারেন, তার কিন্তু অনেক বেশি ভালো হয়। তো এখানে বেশ সময় নিয়ে কিন্তু এটাকে ম্যারিনেট করা হচ্ছে। ম্যারিনেট করে এবার এটাকে রেস্টে রাখা হচ্ছে 2 থেকে 3 ঘন্টার মতো ঢেকে। সর্বোচ্চ চেষ্টা করবেন যত সময় রাখা যায়, আমি আবারও বলছি যত সময় রাখা যায় ততই কিন্তু ভালো। তো আমাদের এখানে ম্যারিনেশনের মধ্যে রাখা হয়ে গেছে 2 থেকে 3 ঘন্টা। এবার এটাকে রান্নার পালা। একটা কড়াইয়ের মধ্যে মাংসগুলো দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে, কোনো রকম তেল কিন্তু এখন ইউজ করা হবে না। পরিমাণ মতো পানি দিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেওয়া হবে। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হবে। বেশ সময় নিয়ে কিন্তু এটাকে সেদ্ধ করা হবে, মানে যেহেতু এটাকে গরু মাংস দিয়ে বানানো হচ্ছে, কোয়াবটা গরুর মাংসের, সেহেতু কিন্তু এটা সেদ্ধ হওয়াটা মাস্ট। কারণ আমরা যখন ফ্রাই করব পরবর্তী ধাপে, তখন কিন্তু খুব বেশি ফ্রাই করা যাবে না খুব বেশি সময়ের জন্য, কারণ এটার মধ্যে অনেক মশলা থাকবে তার জন্য। তো একটু পরপর হচ্ছে ঢাকনাটা উল্টে পাল্টে এটাকে নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে।
বেশ সময় নিয়ে কিন্তু এটাকে মিডিয়াম টু লো হিটে রেখে, লো হিট না, মিডিয়াম হিট, মানে খুব বেশি হিট না, আবার খুব কম হিট না, একদম মিডিয়াম হিটে রেখে কিন্তু এটাকে সেদ্ধ করা হচ্ছে। আপনারা চাইলে ফুল হিটে রাখতে পারেন, কোনো সমস্যা নেই, তবে উতলে পড়তে পারে, তার জন্য কিন্তু মিডিয়াম হিটে রাখবেন। আর একটু পরপর নেড়ে চেড়ে দিবেন। যখন দেখবেন পানি অনেকটা কমে এসছে, তখন হচ্ছে ঢাকনাটা তুলে ফেলবেন। ঢাকনাটা তুলে এটাকে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবেন, যেহেতু এখন যে পানিটা অবশিষ্ট আছে এটা পুরোটাই কিন্তু মশলা, এটা কোনোভাবেই ফেলা যাবে না। এই তো বাকি যে মশলাটা আছে সেটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কারণ নিচে লেগে যেতে পারে, যাতে করে নাড়ার ফলে কিন্তু এটা যে মশলাটা আছে পুরোটাই কিন্তু মাংসের মধ্যে চলে যাবে আর মাংসের গায়ে লেগে থাকবে, যেটা ভাজার পর অনেক বেশি মজা হবে, অনেক বেশি ক্রিস্পি হবে। তো এই তো দেখতে পাচ্ছেন পুরোটা পানি কিন্তু শুকিয়ে গেছে আর আমাদের মাংসটা কিন্তু ভাজার জন্য একদম পারফেক্টলি রেডি। তো এবার চলুন এটাকে ফ্রাই করা যাক। তেলটাকে মিডিয়াম টু লো হিটে রেখে গরম করে এবার এটাকে ভাজতে হবে। এক এক করে সবগুলো মাংস কিন্তু মশলা সহই তেলের মধ্যে ডিপ ফ্রাই করা হচ্ছে। আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটেই রাখবেন, নয়তো কিন্তু পুড়ে যাবে, যেহেতু এটা গায়ের মধ্যে অনেক মশলা আছে। একদম মিডিয়াম টু লো হিটেই এটাকে রাখবেন। চাইলে এটাকে একটু লো হিটে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা সেদ্ধ হওয়া নিয়ে কিন্তু কোনো রকম প্যারা খেতে হবে না, কারণ এটা অলরেডি কুকড, শুধুমাত্র এটা ভাজতে হবে। মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু এটাকে লাল লাল করে ভেজে নেবেন। একদম খুব বেশি কড়কড়া করে ভাজতে হবে না, খুব বেশি সময় নিয়েও ভাজতে হবে না, আর খুব বেশি ইফোর্টও দিতে হবে না। দেখতে পাচ্ছেন আমাদের মাংসগুলো অলরেডি খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল একটা কালার চলে এসেছে। আর এত সুন্দর একটা অ্যারোমা এসেছিলো, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল পুরো রুমে, বোঝা যাচ্ছিল যে খেতে অনেক বেশি মজা হবে। তো বাকি যে মাংসটা অবশিষ্ট ছিল সবগুলো কিন্তু মানে দুই ধাপে ভাজা হয়েছিল, সবগুলো কিন্তু এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, তেলটা কিন্তু প্রসেসিং করে পরবর্তীতে আবার ব্যবহার করা যাবে। আর নিচে যেই মশলাগুলো থেকে যাবে সেটা কিন্তু আপনারা ছাঁকনি দিয়ে তুলে ফেলতে পারবেন। পরবর্তীতে তেলটা প্রসেসিংয়ের প্রসেসটা আপনারা চাইলে আমি শেয়ার করতে পারি, যাতে করে তেলটা পরবর্তীতে আপনারা ব্যবহার করতে পারবেন। তো এখানে হচ্ছে প্রথম ধাপেটা তো প্রথমে তুলে ফেলা হয়েছিল, দ্বিতীয় ধাপে হচ্ছে মাংসটাকে আবারও ডিপ ফ্রাই করে নেওয়া হচ্ছে একদম অল্প সময়ের জন্য, 1 থেকে 2 মিনিট রাখবেন, এর বেশি কিন্তু রাখবেন না। তারপর এখানে তুলে ফেলা হচ্ছে। যদিও ফোনের ক্যামেরাতে হচ্ছে এটা একদম কালো দেখাচ্ছে, কিন্তু একদমই কালো না, এটা হচ্ছে একদম গাঢ় লাল যেটা সেটা হয়েছে। তো এই তো আমরা একটুখানি পেঁয়াজ দিয়ে এটাকে প্রিপেয়ার করেছিলাম, মানে এটাকে ডেকোরেশন করেছিলাম। এত বেশি মজা হয়েছিল, যারা যারা চেষ্টা করেছেন অবশ্যই জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। আর যারা যারা এখন অবধি ট্রাই করেননি তা অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু জানাতে ভুলবেন না। আর আমার তো এখন থেকে এটা খুব বেশি পছন্দ, আপনারা এটাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিন। আর হচ্ছে চ্যানেলটাকে ফলো করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আর পেজটাকে ফলো করে দিন। ততক্ষণ পর্যন্ত আমি আরেকবার এটাকে খেয়ে আসি। যাই হোক, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।